বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করছি। আর আজকে তো শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আর এখন তো বাজতেছে আটটার মতো। দেখুন কি রৌদ্র বাইরে, রৌদ্রের কি তাপ, মনে হচ্ছে আকাশ ফেটে যাচ্ছে। আর প্রচণ্ড গরম, অনেক গরম, দিন রাত এক সমান গরম যাচ্ছে। আর আমি তো অনেক কাপড় ধুয়ে দিয়েছিলাম আজকে। তারপর তো সকালের নাস্তার সময় হয়ে গেছে। তো আজকের সকালের নাস্তা হচ্ছে পান্তা ভাত, সাথে আছে ডিম ভাজি। তো ডিমটা ভেজে নিয়েছি, আর এখানে পান্তা ভাত। এখন তো ওদেরকে খেতে দিয়েছি, সিম্মি আর শেফামণি খেয়ে নেবে। সারামণি চলে গেছে দোকানে, ওর তো দোকানে না গেলে, দোকান থেকে কিছু না খেলে ভালো লাগে না, তো ওর দাদুর সাথে চলে গেছে দোকানে। আর এই তো এখন ভাত খেয়ে নেবে সিম্মি আর শেফা। এই তো শেফামণিকে আমি ভাতটা খাইয়ে দেবো এখন। তো এই তো ভাত খাইয়ে দিচ্ছি, পান্তা ভাত খাচ্ছে অনেক দিন পরে, ডিম ভাজি আর শুকনো মরিচ ভাজি দিয়ে। তারপর তো আমি একটু চা বানিয়ে নিলাম। আর এই তো এখানে ছিল মালাই চা, তো মালাই চাটা খেয়ে নেব এখন আমি। তো খুবই ভালো লাগে মালাই চা, এই গরমের মধ্যে এক কাপ চা খেয়ে খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল গরমটা আরও বেড়ে গেল। এবার তো বসে পড়েছি একটি কেক নিয়ে। এই তো কেকটি ডেকোরেশন করে ফেললাম, আমার হাতে তো ফুড কালারগুলি লেগে আছে। আর এই তো হয়ে গেছে সুন্দর একটি কেক। আজকেও একটি জন্মদিনের কেকের অর্ডার ছিল। আর জন্মদিন যার, সে তো একটি মেয়ে বাবু ছিল, তার নাম হচ্ছে আয়শা। তো একটু পরে কেকটা নিতে চলে আসবে। আর এই গরমের মধ্যে তো কেকগুলি ডিজাইন করা খুবই কষ্টকর, কারণ প্রচণ্ড গরমে ক্রিমটা গলে যায়। আর এই হচ্ছে আয়শা, দেখুন ওদের বাড়ি তো হচ্ছে আকনপাড়া, আর অনেক দূর থেকে এসেছে কেকটা নেওয়ার জন্য। দেখুন গরমে ঘেমে গেছে। তারপর তো চলে এসেছি রান্নাঘরে, ওরা তো চলে গেছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর রান্না করব আজকে গরুর গোস্ত। এই তো বসিয়ে দিয়েছি হাতে মেখে, এখন একটু ভালোভাবে নেড়েচেড়ে ঢেকে দিব। আজকে এই রান্না ভাত আর হচ্ছে গরু গোস্ত, কারণ এই গরমে তো অনেক অতিষ্ঠ, এই গরমে আর কিছুই ভালো লাগছে না। মনে হচ্ছে যদি খাওয়া না লাগতো তাহলে রান্নারই দরকার ছিল না। এত গরম, এখন আর এই গরম ভালো লাগে না, রাত দিন এক সমান গরম যাচ্ছে। তারপর তো এখানে গোস্তটা কষানো হয়ে গেছে, এর মধ্যে কয়েকটা আলু দিয়ে দিব। আর আমার বাচ্চারা তো আলু খেতে খুবই ভালোবাসে, তারপর আবার গরুর গোস্তের সাথে। তো এখন একটু আলুগুলি দিয়ে তারপর ভালোভাবে মিশিয়ে নিব। তো এবার একটু মিশিয়ে নিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে আলুর সাথে একটু মিশে যায়।
আর এই প্রচণ্ড গরমের মধ্যে আজকে আর পোলাও বা বিরিয়ানি রান্না করলাম না, ওদেরকে আজকে গরু গোস্ত আর ভাতই রান্না করে দিলাম। মধ্যে এবার তো পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যাতে গোস্তটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এবার পানিটা দিয়ে তারপর একটু নেড়ে নেব ভালোভাবে। এই তো একটু নেড়ে দিচ্ছি, এর মধ্যে আবার একটু পানি দিব। আমার তো মনে হচ্ছিল পানিটা কম হয়ে যাবে, তারপর আর একটু পানি দিয়ে এবার ঢেকে দিব সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত। এখন চুলায় বসিয়ে রেখেছি, প্রচণ্ড গরম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি চলে যাব রুমে, কারণ এই গরমে আর ভালো লাগে না। তো এদিকে তো রান্নাটা হয়ে গেছে, ফাইনাল লুক দেখুন। চলে এসেছি অনেকক্ষণ পরে আবার রান্নাঘরে। তো এই তো রান্না হয়ে গেল আলু দিয়ে গরুর মাংস ভুনা। তো খুবই সুন্দর দেখাচ্ছিল। আর এই তো একটু বাহিরে এসেছি, রৌদ্রটা এখন নেই, কিন্তু তাপ দেখুন গাছের একটি পাতাও নড়তেছে না। তারপর তো গোসল করে নামাজও পড়া শেষ। এবার তো দুপুরের খাওয়া দাওয়ার পালা। আর এই তো এখানে তো গরুর গোস্ত রান্না করেছি, আর এখানে আছে ডাল ডাটা দিয়ে চচ্চড়ি, আর ছিল নদীর সাসরা মাছ, আমার শাশুড়ি মা রান্না করেছে। আর এই তো তো এখন আমরা সবাই খেয়ে নেব। তারপরে তো বিকালে চলে এসেছে আরেকজন কেকটি নেওয়ার জন্য। আর এই কেকটি তো অর্ডার ছিল শিমুলতলা, যারা আমাদের এখানকার আছেন জয়সলদিয়া তারা তো চেনেন শিমুলতলি। তো এই কেকটি এখন প্যাকেট করে দিয়ে দেওয়া হবে, বাক্সতে ভরে তারপর দিয়ে দিব। আলহামদুলিল্লাহ আজকে তো দুটি কেকের অর্ডার ছিল। তো কেকগুলি দেখতে কেমন হলো আপনারা কমেন্টে জানাবেন যে কেকগুলি দেখতে কেমন হয়েছিল। তো আপনাদের মূল্যবান কমেন্টগুলি তো আমার কাছে খুবই ভালো লাগে, কাজের অনেকটাই উৎসাহ বাড়ায়। আর আজকে তো আমি একটি পুডিং বানিয়েছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করব দেখতে কেমন হয়েছিল। এই তো পুডিং মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল, খুবই মজা হয়েছিল খেতে। তো পুডিংটি কেটে তো সবাইকে দেওয়া হবে। তো এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ দেখুন খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর, আর খেতেও খুবই মজা হয়েছিল। তো এবার কেটে সব ঘরে দেওয়া হবে, আর বাচ্চারাও খেয়ে নেবে, খেতে খুবই মজা হয়েছে। তো আজকে খুব ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম। তো এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।